নমস্কার, কেমন আছেন সবাই? চলুন এসেছি এখন রান্নাঘরে। আজকে বানাবো পাস্তা, একদম ঘরোয়া উপায়ে। ঘরেতে মোটামুটি যা সবজি আছে সেই সব সবজি দিয়েই বানাবো। ঘরেতে আছে বলতে একটু গাজর আর বরবটি আর রয়েছে, ওটা দিয়েই পাস্তা বানিয়ে দেবো। চাউমিন খাবে বলেছিল, চাউমিনটা শেষ হয়ে গেছে, সেই জন্যই বললাম যে পাস্তাটা রয়েছে, চাউমিনটা শেষ হয়ে গেছে, আজকে পাস্তাটাই করে নিই। চাউমিন পাস্তা খেতে একটা একই রকম লাগে যদিও স্বাদটা, তবুও একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলে বাচ্চাদের কাছে একটু নতুন লাগে আর কি, সেই জন্যেই। চলুন পাস্তাটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, ওটা এখন সেদ্ধ হতে থাক নুন দিয়ে। তারপর আমি এদিকে সবজিগুলো কেটে নিই। নুনটা দিয়ে দিয়েছি, ভালোভাবে পাস্তার মধ্যে নুনটা ঢুকে যাবে আর সেদ্ধটাও হয়ে যাবে। আর হচ্ছে যে একটু ভিনিগার দিয়ে দেবো। ভিনিগারটা দিয়ে দিলে কী হবে, একটু নরম হয়ে গেলেও কেউ কারোর সাথে জোড়াবে না, সোঁটা সোঁটা হয়ে থাকবে, একটা ঝাড়া ঝাড়া টাইপের হবে আর কি, সেই জন্যেই। এদিকে সবজিগুলো গাজরটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, পেঁয়াজটাও ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার বরবটিটা কেটে নেবো। বরবটিটা একদম টাটকা, আজকেই সকালবেলা এক কাকু এসেছিলো বাড়ির সামনে বিক্রি করতে, তার কাছেই নিয়েছি। ভাবছিলাম বরবটিটা দিয়ে কি বানাবো, বিকেলেই দেখি ছেলে মেয়েরা আবার বায়না করলো চাউমিন খাবে। যেহেতু চাউমিন হচ্ছে না পাস্তা হচ্ছে, সেই একই তো চাউমিনের মতনই সবজি লাগে, সেই জন্যেই বরবটিটা কাজে এসে যাবে। তবে অতটা লাগবে না, কিছুটা রেখে দেবো, কিছুটা হলেই হয়ে যাবে। চলুন পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার গাজরটা কুচো কুচো করে কেটে বাকি লঙ্কাটা কেটে তারপরে বরবটিটা কেটে নেবো আর কি। লঙ্কাও আমার কাটা হয়ে গেছে। এই লঙ্কাটা সরু সরু হলে কী হবে, প্রচণ্ড ঝাল, গাছের লঙ্কা এখন এই গরমের জন্য একটু ছোটো ছোটো হচ্ছে সাইজটা, হলে ঝালটা প্রচুর আছে। কয়েকটা নরম নরম দেখে বরবটি নিয়ে নেবো। এটা হচ্ছে দেশি বরবটি, এই বরবটিটা খেতে কিন্তু মিষ্টি লাগে। চলুন কয়েকটা কেটে তারপরে হচ্ছে যে ওইদিকে বসিয়ে দেবো। ডিমটা হচ্ছে যে ফাটাবো বলেছিলাম, ছেলে বলেছে আমি ফাটাবো ডিমটা, সেই জন্য ডিমটা রেখে দিলাম, ও এসে ফাটিয়ে নিবে। ততক্ষণে পাস্তাটাও সেদ্ধ হয়ে গেছে, জলটা ঝারিয়ে ঠান্ডা করে নিই। ঠান্ডা করে নিলে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। চলুন হয়ে গেছে আমার পাস্তা, জল ছেঁকে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, আমার সবজিও রেডি। এবার ও তার ডিমটা ফাটিয়ে দিই, তারপর আমি ওইদিকে বসিয়ে দেবো কড়াটা। ওকে বলেছি ডিমটা ফাটিয়ে ও যেয়ে পড়তে বসবে আর আমি পাস্তাটা বানিয়ে নেবো। তারপরে হয়ে গেলে ওকে ডেকে নিয়ে এসে খাইয়ে দেবো। তারপরে ওর কাছে বসতে হবে, নাহলে সব পড়া সম্পূর্ণ করবে না, একটা বইয়ের হয়তো পড়া করে তারপরে উঠে পড়বে। এত মানে একটু বদমাশ হয়েছে, আমি যদি না কাছে বসে থাকি ও তার ওর মতো একটু আধটু করে উঠে পড়বে, নয়তো ঘুমিয়ে পড়বে। সেই জন্যে ওর কাছে বসে থাকতে হয় পড়ানোর সময়। এই হচ্ছে একটা বড় সমস্যা। কবে যে নিজের থেকে পড়া করবে এটা যেন আমার কাছে একটা স্বপ্ন আছে, জানি না স্বপ্ন পূরণ হবে কি না। চলুন ওর ডিম ফাটানো হয়ে গেছে, ওকেও পড়তে বসিয়ে দিয়ে চলে এসেছি। ও তার পড়া করছে, আমি ততক্ষণ এটা করে নিই। মেয়েও গেছে পড়তে, ও চলে আসবে কিছুক্ষণ পরে, এসে তো আবার একসাথে তার নাস্তা করে নেবে।
তারপরে রাতের রান্নাটা আজকে আর করবো না। রাতের রান্না যেহেতু আজকে হচ্ছে যে কিছুটা ভাত আর সবজি রয়েছে, বাকি এইটা তো খাওয়াচ্ছে, পেটটা প্রায় ভরে থাকবে। ইচ্ছে হলে আবার খাবে ভাত, নেই তো ভাত আবার রয়েই যাবে। একদিকে ভালোই হয়েছে, তাড়াতাড়ি হয়ে গেল, এদিকে নাস্তাও হয়ে যাবে আর এদিকে রাতের রান্নাটারও চাপটা কমে গেল। চলুন ডিমটা ভেজে নিয়েছি, ডিমটা একটু নরম নরম করে ভেজে নিয়েছি। নরম নরম করে ভেজে নিলেই বেশ আস্তে আস্তে ভালো মানায়। এবার সবজিগুলো একে একে ভেজে নেবো। শক্ত হচ্ছে যে গাজরটা আর বরবটিটা যেহেতু একটু শক্ত, সেই জন্য গাজরটা বরবটিটা একসাথে দিয়েই ভেজে নেবো। একটু নুন দিয়ে হালকা আঁচে একটু ভালো করে সময় নিয়ে ভেজে নিলে একবারে সিদ্ধ হয়ে যাবে। ওইদিকে তারপরে পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা একসাথে দিয়ে দেবো। চলুন এই নাড়াচাড়া করে নিয়ে এবারে হচ্ছে যে প্রায় সিদ্ধ হয়েই এসেছে নাড়তে নাড়তে। এবার তুলে নেব। কমেও গেছে, এই যে খুব সুন্দর হয়ে গেছে সিদ্ধ। এবার তুলে নিয়ে ওর মধ্যেই কড়াইতের মধ্যে একটু তেল দিয়ে তারপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভেজে নেবো আগে। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভাজা হতে হতে ততক্ষণ একটা সসের পেস্টটা বানিয়ে নিই এদিকে। সসের পেস্ট বলতে একটু টমেটো সস দিয়ে দেবো। টমেটো সসটা একবারে আমি হচ্ছে যে পাস্তার মধ্যেই দিয়ে দিই, তাহলে এটা ভালো করে মাখাও হয় আর স্বাদটাও ভালো লাগে। আর একটু দিয়ে দেবো সয়া সস, আর একটু ওই যে চিলি সস দিয়ে দেবো, এটা লাল চিলি সস। যেহেতু ঝাল ঝালটা খায় বাচ্চারা, সেই জন্য এখন আর ঝালটা দিতে অসুবিধা নেই। চিলি সসটা দিয়ে এবার এটাকে ভালো করে ফাটিয়ে নেবো। তারপরে ওই দিকে হচ্ছে যে পেঁয়াজটা আর লঙ্কাটাও ভাজা হয়ে গেছে, এবার পাস্তাটা দিয়ে দেবো সিদ্ধ করা। পাস্তাটা দিয়ে ভালো করে আগে একটু নেড়ে নেবো। পাস্তার কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো যেহেতু ভাজা আছে আর বেশিক্ষণ সময় লাগবে না, এবার খানিকক্ষণ নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। ভালো করে একটু নাড়াচাড়া করে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। গোলমরিচের গুঁড়ো দিলে বেশ একটু সেন্টটাও ভালো লাগে আর একটু হালকা ঝাল ঝাল লাগে, মুখে লাগে, ভালো লাগে খেতে। গোলমরিচের গুঁড়ো দিয়ে আর খানিকক্ষণ নেড়ে এবার সসটা দিয়ে দেবো। দিয়ে দিলাম সস। এবার আর খানিকক্ষণ নাড়লেই হয়ে যাবে রেডি। তারপরে ছেলেকে দিয়ে দেবো। মেয়ে এখনও আসেনি দেখছি, মনে হচ্ছে দেরি হবে একটু, অনেকটাই পথ যেতে হয়, রাস্তাটাও খারাপ, সেই জন্যেই একটু দেরিও হয়ে যায় মাঝে মাঝে। চলুন হয়ে গেছে আমার পাস্তা। ততক্ষণে ছেলেকে খেতে দিয়ে পড়তে বসিয়ে দিই, ওদিকে মেয়ে আসলে মেয়েকে দিয়ে দেবো, তারপরে একসাথে মা মেয়ে মিলে দুজনে খাবো। এখন যেহেতু ও বাড়িতে আছে ওকেই আগে দিয়ে দিই, কেন ওর পড়ায় তো মন বসবেই না যতক্ষণ না ওর পেটে হচ্ছে যে যাচ্ছে। ও খাবার দিকে প্রচুর মানে ভালোবাসে একটু খেতে, সেই জন্যে খাবার দিকে ওর একটু বেশি ইন্টারেস্ট। চলুন একটু সসটা দিয়ে দিই, কেন উপর দিয়ে একটু সস দিয়ে দিলে ওর আবার একটু মানে বেশি সসটা খেতে পছন্দ করে, সেই জন্য ওকে আর একটু সসটা দিয়ে দিলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।